আট হাজার দুইশো টাকায় ডিজে বাইক, ব্যাটারি চালিত, আগে চালাই তারপরে বিক্রি করুম। এই যে দেখেন আট হাজার দুইশো টাকায় বাচ্চাদের জন্য ব্যাটারি সিস্টেম বাইক নিয়ে আসছি। আমি প্র্যাকটিক্যাল পয়সা চালায় দেখানোর মানে হলো এটা কতটা মজবুত। আবার পিছে দিব, গাড়ির থেকে নামতে হবে না, অটোমেটিক এটা পিছে যাবে। আবার এই যে দেখেন গাড়ি চালাইলাম না, গান শুনতে পারবে বসে বসে, বিভিন্ন ধরনের গান বাজনা আছে। আবার হরেন আছে, লাইটিংটা দেখেন, একেবারে এক থেকে দশ বছরের বাচ্চা এটা চালাতে পারবে আট হাজার দুইশো টাকায়, ঠিক আছে। এটার দুই হাজার চব্বিশের একেবারে নতুন মডেল। অনেকে বলে ভাই আট হাজার দুইশো টাকার দশ বছরে চালাইবো কিনা, এর জন্য প্র্যাকটিক্যাল আমি চালাই দেখালাম। আর এইটা দেখেন, অনেকে বলে এক বছরের বাচ্চা আবার পড়ে যাবে কিনা, ব্যারিগেট সিস্টেম পড়বে না। এই যে দেখেন এটা কিন্তু মুভিং করা যায়, অরিজিনাল যে একেবারে বিমানের ইয়া থাকে এরকম হাতল সিস্টেম আছে, ডান বাম আছে ব্যারিগেট। হ্যাঁ, পিছনেও নিতে পারবেন, সামনেও নিতে পারবেন। আর এইটা দেখেন চালানোর সিস্টেমটা দেখেন, এটা সামনে দিব, পাড়া দিলে সামনে যাবে, জাস্ট এখানে পা রাখলে চলবে। আবার পিছে দিব, পিছে আসবে। স্পিড কোয়ালিটিটা দেখেন অনেক স্পিড। আবার এখানে যখন আপনি মিউজিক বাজাবে, মিউজিকের তালে তালে লাইটিং হবে, একটা দুইটা তিনটা চারটা লাইটিং। আর এটা পিছনে চার্জার আছে, এই যে দেখেন, ঠিক আছে। তিন ঘন্টা চার্জ দিবেন, অনায়াসে বাচ্চা সাড়ে তিন চার ঘন্টা চালাতে পারবে। এই যে চার্জিং পোর্ট, এখান থেকে এটা চার্জ দিবেন, ঠিক আছে। তিন ঘন্টা চার্জ দিলে অনায়াসে তিন সাড়ে তিন ঘন্টা চালাতে পারবে। আর এটা যারা অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে শুনে বাইক অর্ডার করবেন। আজকে অর্ডার করবেন, কালকে আপনার বাসায় চলে যাবে ইনশাল্লাহ।